আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন এগুলো হচ্ছে বিটরুটের বীজ। হ্যাঁ, এটার নাম হচ্ছে রেড জুয়েল, 10 গ্রাম, 10 গ্রাম MRP আছে 350 টাকা। তো বিটরুটের আমাদের দেশে খুব বেশি ভালো বীজ পাওয়া যায় না। তো এটা যেটা আছে এটা কোম্পানি থেকে বলে দিচ্ছে এটা অনেক ভালো, এটা বিদেশ থেকে আমদানি করা বীজ। তো এই কোম্পানিটা নিয়ে আইসা ছোটো ছোটো প্যাকেট করে এরা হচ্ছে বাজারে ছাড়ছে। তো অনেক বীজ আমাদের দেশে আছে, ইন্ডিয়ান কিছু বীজ পাওয়া যায় যেগুলো বড় বড় পাতা হয়, কিন্তু এই আপনার বিটরুটের যে ফলটা এটা অনেক ছোট হয়। তো এই জাতের ক্ষেত্রে কোম্পানি যেটা বলছে যে এটা অনেক ভালো হবে, মানে মোটামুটি নিশ্চয়তা দিচ্ছে। তো আমি এই প্যাকেটটা নিয়ে আসছি আমার বাড়িতে লাগানোর জন্য। 10 গ্রাম দিয়ে মাত্র 1% চাষ করা যায়। এটা আমার বাড়িতে লাগানোর জন্য নিয়ে আসছি, কারণ এগুলো প্রচুর পরিমাণে পুষ্টিকর। এটা আপনার এই মানুষের শরীরে রক্ত উৎপাদনে সহায়তা করে, এটার জুস খাওয়া যায়। আর একটা কথা হচ্ছে যে আপনার একটা কথা প্রচলিত আছে, প্রবাদ, হাতি মরলেও লাখ টাকা। তো এই বিটরুট হচ্ছে এই ধরনের ফসল, এগুলোর কোনো লস নাই, কোনো লস নাই। কারণ হচ্ছে এটা আপনার কাঁচা প্রচুর পরিমাণে দাম। আমি হচ্ছে কিনছিলাম শেষবার মনে হয় 80 টাকা কেজি না কয় টাকা কেজি খুচরা। তোমার হচ্ছে আপনার হচ্ছে এগুলা দেখা যায় যে খুচরা বাজারে 80 থেকে 110 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয় এই কাঁচা বিটরুট। আর যদি আপনি কাঁচা বিক্রি করতে না পারেন, এগুলা স্লাইস করে শুকাইয়া, রোদে শুকাইয়া পাউডার করে বিক্রি করা যায়। বিটরুটের পাউডারের অনেক দাম। হ্যাঁ, এগুলার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হাড়ের সুস্থতা, রক্ত বাড়ানো, আরও নানা রকম পুষ্টিগুণ আছে, উপকারিতা আছে। তো আপনারা পরিবারের জন্য এগুলো চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করলে অবশ্যই সিজন বুঝা চাষ করতে হবে। এগুলা শীতকালে ভালো হয়ে থাকে। তো সময় উপযোগী সারা বছরের জাতও থাকতে পারে, যেহেতু আমাদের দেশে এগুলার চাষবাস কম, সুতরাং ঢালাওভাবে আমি আপনাদেরকে সবসময় চাষের কথা বলবো না। তো এখন শীত আছে, এখন আপনারা এগুলো লাগাইতে পারবেন। যেমন আমি এটা নিয়ে আসছি আমার ফ্যামিলির জন্য, এখানে 10 গ্রাম বীজ আছে, 1% জায়গাতে লাগাবো। তো এটা কেমন হয় সেটা রিভিউ দিব অবশ্যই। আর যাদের হচ্ছে এই ধরনের এই বিটরুটের বীজ লাগবে, এগুলা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমার কাছ থেকে নিতে পারবেন। সারা দেশে কন্ডিশনে 130 টাকায়, 130 টাকা ক্যাশ অন, 130 টাকা কুরিয়ার চার্জে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বীজের দাম আলাদা। তো হচ্ছে এই বীজ ছাড়াও অন্যান্য যত সবজির বীজ লাগে সব সবজির বীজ আমার কাছে পাবেন, আপনারা নিতে পারবেন। তো যাদের বিটরুটের বীজ যারা খুঁজতেছেন, তো আমার মনে হলো যে এটার একটা রিভিউ দেই বা ভিডিও দেই, অনেকেই বিটরুটের বীজ খুঁজে। তো আপনারা ভালো বীজ হয়তো পান না বা অনেক বেশি দামে কিনতে হয়, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো যাদের বীজ লাগবে তারা আমার কাছে অর্ডার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।